একটি ছোট্ট গ্রামে আবির নামের একটি ছেলে বাস করত। আবির ছিল খুবই কৌতূহলী এবং স্বপ্নবাজ। সে সবসময় নতুন কিছু জানার চেষ্টা করত। তার গ্রামে একটি পুকুর ছিল, যেখানে প্রতি সকালবেলা গ্রামের বাচ্চারা খেলাধুলা করত। একদিন আবির পুকুরের পাশে দাঁড়িয়ে ভাবতে লাগল, আমার কি কোনো কল্পনাবাহিত জগতে যাওয়া উচিত? এই ভাবনায় সে ঠিক করল, তার গ্রামের পিছনে একটি পুরনো বন আছে, সেখানেই সে যেতে চায়। এই বনের মাঝে বিভিন্ন রকম প্রাণী, গাছপালা এবং নিঃশব্দ সৌন্দর্য ছড়িয়ে আছে। বিকেলে আবির বনটির উদ্দেশ্যে রওনা হল। সে হাঁটতে হাঁটতে দেখল, বনশ্রীতে একদিকে দোলনা ঝুলছে এবং অন্যদিকে একটি রঙিন পাখি উড়ে যাচ্ছে। আবির অবাক হয়ে ভাবল, এগুলো কি সত্যিই আমি দেখছি? হঠাৎ করে সে একটা উজ্জ্বল আলো দেখতে পেল। সে চিন্তা করল, এই আলো কি ভূতের? কিন্তু তার কৌতূহল তাকে এবং কাছে টেনে নিল। আবির আলোটির কাছে পৌঁছাতে যেতে হতে দেখা পেল একটি সাদা রঙের পাখি। পাখিটি তাকে বলল, শ্বাস নাও, আমি তোমার বন্ধু। তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? আবির ভীত হয়েও ভাবল, এটা তো কৌতূহলের জায়গা। সে পাখির দিকে এগিয়ে গেল। পাখিটি বলল, আবির আলোটির কাছে পৌঁছাতে যেতে হতে দেখা পেল একটি সাদা রঙের পাখি। পাখিটি তাকে বলল, শ্বাস নাও, আমি তোমার বন্ধু। তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? আবির ভীত হয়েও ভাবল, এটা তো কৌতূহলের জায়গা। সে পাখির দিকে এগিয়ে গেল। পাখিটি বলল,
আমার নাম মিনি। এই বনটা বেশ কয়েক বছর ধরে জোনাকি পোকার কাছে বন্দী। আমি চাই তুমি আমার সঙ্গে আসো এবং জোনাকিদের মুক্ত করতে আমাকে সাহায্য করো।
আবিরের হৃদয় টলমল করতে লাগল। সে নিশ্চিত ছিল, এই ধরনের অভিযান তার জন্যই। অবশেষে আবির এবং মিনি জোনাকিদের মুক্ত করার অভিযান শুরু করল। তারা ধীরে ধীরে গভীর বনপথে প্রবেশ করল এবং সেখানকার সৌন্দর্য উপভোগ করতে লাগল। কিন্তু সমস্ত পুরনো গাছ ও গাছের ছায়ায় জোনাকিদের একটি ক্ষুদ্র বিশ্ব ছিল, যা ছিল অন্ধকারে। আবির নিজেকে প্রস্তুত করে বলল,
আমরা মুক্ত করতে।